হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। জয় গুরুদেবের জয়, জয় রাধারানীর জয়, জয় রাধারানী রাধে গোবিন্দের জয়। হরে কৃষ্ণ। আজ আমি যে আলোচনা নিয়ে আসছি তাহা হইল ভগবান কোথায় বসবাস করেন এবং ভগবানের দেশ কোথায়। অবশ্যই তার যে কোনো একটা বাসস্থান আছে। আর ভগবানের বাসস্থান যদি না থাকতো, শাস্ত্রে কেন বলে গোলক বৃন্দাবনের অন্তপুরে কৃষ্ণের সর্বশ্রেষ্ঠ বাসস্থান? তাতে আমরা বুঝতে পারি যে ভগবানের নির্দিষ্ট বাসস্থানও আছে। ওই স্থানে যাওয়ার জন্য সাধু, মহৎ, জ্ঞানী, মণি, যোগী এবং ভক্তরা কামনা করে কেন? অবশ্যই ভগবানের স্থান পবিত্র স্থান, ওখানে গেলে আর আসতে হয় না। এই সাধু, জ্ঞানী, মণি, যোগী, ভক্তরা সবাই কেন ওইখানে যেতে চায়? এখন আমি বলতেছি ভগবানের আবাস বা বাসস্থানের বর্ণনা। এই ভগবান যেইখানে থাকে তার একটু বর্ণনা দিই। ভগবান তিনটি স্থানে ভগবানের তিন রকমভাবে স্থাপন করেছেন। এক নাম্বার গোলক বৃন্দাবন, দুই নাম্বার পরব্যোম যাহা বৃন্দাবনের মাঝখানে, তিন নাম্বার দেবী ধাম কৃষ্ণের বাহ্য অবস্থান, এখানে মানে বাহিরে, এই গোলক বৃন্দাবনের বাহিরের দিকে। এই তিনটা স্থান, এই তিন স্থানেই ভগবান বিরাজিত। এখন এই কৃষ্ণের প্রধান, কৃষ্ণ ভগবানের প্রধান শ্রেষ্ঠ বাসস্থান গোলক বৃন্দাবন। এখানে অনন্তকাল লীলা চলছে, তাহার শেষ নাই এবং শুরুও নাই। দ্বিতীয় বাসস্থান হল পরম ব্যোম। এর মাঝখানে আছে বিরজা নদী, যাহা ভগবানের ঘাম হইতে উৎপন্ন। এই পরমব্যোম মহাবৈকুণ্ঠ থেকে অসংখ্য বৈরাগ, এই যে বৈকুণ্ঠের সৃষ্টি, এই যে পরমব্যোম যেটা দ্বিতীয় নাম্বার বলছি, এর থেকে অসংখ্য, তাহা কোনো গণার বাহিরে কি বৈকুণ্ঠের সৃষ্টি হয়েছে।
আমি কিন্তু সংক্ষেপে বলতেছি। আর দেবীর ধাম গোলাপ ধামের নিচে তিনটি লোক আছে, ওইখানেও তিনটা লোক আছে। দেবীর ধাম 1 নাম্বার, 2 নাম্বার শিবলোক, 3 নাম্বার হরির ধাম। এ সমস্ত ধামে দেবতারা স্থাপন করেছেন। তবে কি ভগবান মর্ত্যলোকে বাস করেন না? হ্যাঁ, ভগবান মর্ত্যলোকও আছে। ভগবান থাকা সত্ত্বেও মোহ মায়ায় ভগবান কোথায় আছে তাহা কিন্তু বুঝতে পারি না। এই মর্ত্যলোকের যে জীব বা মানুষ যারা আছে, তারা সর্বদা মোহ মায়ায় জড়িত আছে। এই দেবতারও মায়ারূপ জগৎ, ওইখানেও মায়া আছে, মায়া ছাড়া দেবলোক না। তবে মর্ত্যলোকে মোহমায়া আবদ্ধ, তাই তাহারা ভগবানের বাসস্থান এক দিতে পারে না। যে ভগবান কোনখানে থাকবো, এই থাকার জায়গাটুকু তারা দিতে পারে না। আর ভগবান, আমরা শাস্ত্রে শুনছি যে ভগবান ভক্তের হৃদয়ে বিশ্রাম করে, তা কিন্তু প্রকৃত সত্য। ভগবান ভালো বাসায় থাকতে চায়। ভালো বাসা মানে যে বাসাটা পবিত্র বাসা। আমরা এই জগত যে কোনো জায়গায় যাই, তার বাসাটা যে বাসস্থান যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, তাইলে ওইখানে একটু বসতে ইচ্ছা হয় যে এইখানে বসি। আর যদি দুর্গন্ধময় হয়, তাহলে ওইখান থেকে উঠে আসে বা ওইখানে যাওয়া মন চায় না। এখন মানব দেহ এটা একটা খাঁচা, যেমন পাখি বসবাস করা যায় খাঁচায়, তেমনই ভগবানকে বন্দি করা যায় এই মানব খাঁচায়। এই খাঁচাটা পঞ্চমহাভূতের তৈরি। এই খাঁচাটা তৈরি করার উদ্দেশ্য ভগবান এখানে থাকে। যদি ভগবান না থাকতো তাহলে আমরা কিন্তু থাকতে পারতাম না। যে বিন্দুরূপে ভগবান এই খাঁচার ভিতরে আছে বলে আমরা চলাফেরা করতে পারি। আমাদের অনেকেই খাঁচার পবিত্র নয়, তাই ভগবান বসবাস করেন না। এই খাঁচাটা অন্তরে বাহিরে এই পবিত্র থাকা উচিত, তাহা হইলে ভগবান তার হৃদয়ে বিশ্রাম করে।
এখন আমি এতক্ষণ যাই বললাম যে ভগবান সম্বন্ধে, ভগবান কোথায় থাকে, আমরা কি বুঝতে পারলাম যে ভগবানের শ্রেষ্ঠ বাসস্থান গোলক বৃন্দাবন। আবার ত্রিজগতেও আছেন তিনি, কিন্তু সর্বজীবও আছেন। কিভাবে আছেন? বিষ্ণু রূপে। এই বিষ্ণুরূপে আসেন বলেই জীব কিন্তু জীবিত আছে। হৃদয়ে স্থাপন করতে হলে এই দেহটাকে বৃন্দাবন রূপে তৈরি করতে হবে, কারণ ভগবান তো গোলক বৃন্দাবনে থাকে। আর প্রত্যেকটা দেহই কিন্তু একটা বৃন্দাবন তৈরি করা যায় যদি সে ইচ্ছা করে। এখন তবে মর্ত্যলোকে ভগবান বাসস্থান খুঁজে পাবেন, কারণ এই যদি দেহের ভিতরে এই বৃন্দাবন তৈরি করা যায়, তাহলে ভগবানকে এই দেহে স্থাপন করা যায়। ভগবান কোথায় থাকে আর তার আগে তার ভক্ত হতে হবে। এখন ভগবানকে যদি আমরা বন্দি করে রাখতে পারি, ভগবানকে আয়ত্ত করতে হইলে একমাত্র এই ভক্তি হইল বড় অস্ত্র। আমরা যাই কিছু করি না কেন, জ্ঞান বৈরাগ্য যাই কিছু হোক, কিন্তু ভক্তি না থাকলে কোনোটাই উদয় হয় না। তাই আমাদের প্রথমত কি করা উচিত? ভগবানের প্রতি ভক্তি রাখা উচিত। যদি তার প্রতি ভক্তি না থাকে তবে সে কোথায় থাকে তাহা জেনেও কোনো লাভ নাই। যার প্রতি যার ভক্তি নাই তার সম্বন্ধে জেনে লাভ আছে? তাই আমাদের উচিত হ্যাঁ এই ভগবানের প্রতি ভক্তি রাখাটা, একনিষ্ঠ ভক্তি রাখলে ভগবান তার হৃদয়ে বসবাস করে। তাই আমি ভগবানের নিকট প্রার্থনা করছি, হে কৃষ্ণ, তুমি সকলকে তোমার ভক্ত করে নাও। সবাই যেন এই কৃষ্ণ প্রেম সবার ভিতরে জাগ্রত হোক এবং কৃষ্ণ যেন সবার হৃদয়ে বিশ্রাম নেক এবং কৃষ্ণের ভক্তিতে পরিপূর্ণ হোক। আমি এই বলে এখানে আমি আমার আলোচনা বিশ্রাম নিলাম। এখন যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে আপনারা আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
আমি কিন্তু এই যা বলি তাহা কিন্তু শাস্ত্র থেকে বলি, আমার কিন্তু এগুলা নিজস্ব ভাষা না। আমি যা পাই তাই আপনাদের সামনে তুলে ধরি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেবের জয়, জয় গুরুদেবের জয়, জয় রাধা কৃষ্ণের জয়, জয় কৃষ্ণ ভক্তের জয়, জয় সাধুগুরু বৈষ্ণবের জয়, জয় সর্বজীবেরই যেন জয় হয়। হরে কৃষ্ণ।